নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি আবার তাল নিয়ে এসেছি। তো তালের কাপ দিয়ে আজকে বানাবো সীতাভোগ। তো এমনি সীতাভোগ তো সবাই খেয়েছেন কম বেশি, তো আজকে এই তালের সীতাভোগটা কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এখানে কিন্তু চালের গুঁড়োই লাগবে তো এই সীতাভোগটা করার জন্য। আর চালের গুঁড়োটা কিন্তু একবারে মিহি চালের গুঁড়ো লাগবে। দেখুন এরকম একবারে মিহি চালের গুঁড়োটা লাগবে। এটা কিন্তু বাজার থেকে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, আবার ঘরে কিন্তু চালটা একটু ভিজিয়ে রেখে মিক্সিতে গুঁড়ো করেও নেওয়া সেটাও হবে। তো আমি আজকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এই চালের গুঁড়োটা আমি প্রথমে এই বাটিটার মধ্যে ঢেলে নেবো। এবারে চাল গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে লবণ, আর দিয়ে দেবো আমি এখানে অ্যারারুট নিয়েছি, আর আপনার কর্নফ্লাওয়ারও নিতে পারেন। তো কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে, অ্যারারুটও দেওয়া যাবে। তো এখান থেকে আমি 1 চামচ থেকে 1.5 চামচের মতো দিয়ে দেবো। তো এই কটা উপকরণ দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেবো। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এক বাটি নিয়ে নিয়েছি তালের কাঠ। এখান থেকে আমি অল্প অল্প করে দেবো আর একটু মাখিয়ে নেবো। এবারে কিন্তু আমি হাত দিয়ে মাখাবো। আর এই ডোটা কিন্তু একদম জল দেওয়া যাবে না, জল কিন্তু একদমই ব্যবহার করা হবে না, কারণ এই তালের কাঠ দিয়ে কিন্তু আমি এটা মাখাবো। তো প্রথমে একটু ঝুরো ঝুরো করে মাখিয়ে নিই ভালো করে। তো ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নিয়েছি। তো ডোটা দেখো কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে যে কতটা নরম হয়েছে। এবার এটা আমি 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আবার উনুনে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দেবো এক বাটি চিনি। আমি এই চিনিটা দিয়ে একটা চিনির রস তৈরি করে নেবো। মানে এখানে এক বাটি চিনি মানে 500 মতো চিনি দিয়েছি আমি। এবারে যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই জল দিয়ে দেবো। রসটা সুগন্ধ যুক্ত করার জন্য আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচ দুটো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা দারচিনি, দিয়ে দেবো একটা লবঙ্গ। এদিকে আমার 5 মিনিট হয়ে গেছে। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এই ডোটা আমি এখান থেকে ঢাকনা খুলে আবার একটু হাতে করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নেবো। আমি লেচিগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এরকমভাবে একটু কেটে নেবো। তো সবগুলো লেচি আমি এভাবে কেটে নিয়েছি। এবারে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারে এইভাবে একটু তেল লাগিয়ে নেবো। আগে একটু সাদা তেল ভালো করে লাগিয়ে নিয়েছি গ্রেটারের মধ্যে। এবার একটা লেচি নেবো, দিয়ে এইভাবে ঘষে ঘষে আমি এবার আমি একটু লাল করে ভেজে নেবো এটা ভালো করে।
তো প্রথমবার একটা ভাজা হয়ে গেছে, এবার এটা সাদা একটা প্লেটে তুলে নেবো। তো আবার আর একটা লেচি নিয়ে নিয়েছি, তো আবারও এটা এইভাবে ভেজে নেবো। তো এবার সবগুলোই ভাজা হয়ে গেছে। তো কত সুন্দর একটু দেখতে হয়েছে, একবার দেখুন যেরকম মুচমুচে হয়েছে। এটা কিন্তু এমনি সেও ভাজা হিসাবেও খাওয়া যেতে পারে। তো আমি আজকে এখানে চিনির রসে ডোবাবো। তো আমি সীতাভোগ বানাবো বলে চিনির রসে ডোবাবো। তো দেখুন কত সুন্দর, কালারটাও কত সুন্দর হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এদিকে চিনির শিরাটা আর একটু গরম করে নিয়েছি, এবারে এগুলো ঢেলে দেবো ওর মধ্যে। ভালোভাবে আমি চিনি রসের সাথে আমি ভিজিয়ে নিয়েছি। এবারে 5 মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, 5 মিনিট পর আবার ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে দেখে নেবো। তো দেখো কত সুন্দর ভিজেছে। এটা যতটা বেশি ভিজিয়ে রাখা, যেহেতু চাল গুঁড়ো দিয়ে তৈরি করা, তো একটু সময় লাগে ভিজিয়ে রাখতে। তো আমার 5 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার প্লেটটা তুলে আমি একটু সাজিয়ে নেবো। তো সুন্দরভাবে আমি প্লেটটা তুলে নিয়েছি। এবারে আমি একটু সাজানোর জন্য, সুন্দর দেখতে লাগার জন্য কয়েকটা চেরি নিয়েছি, চেরিগুলো একটু সাজিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। তো এইভাবে কিন্তু সীতাভোগ বানিয়ে কিন্তু সবাই খেতে পারে। আমার কিন্তু সীতাভোগটা সুন্দরভাবে খেতেও হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। তো এই হচ্ছে ঝরঝরে একবারে সীতাভোগ। আজকে সীতাভোগের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন সুন্দর রেসিপি পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।